Become lost and confused.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আসো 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 ভাই আসেন।
মাশাআল্লাহ, অসংখ্য শুকরিয়া। এখন আপনাদেরকে মোবাইলের কুফল সম্পর্কে একটি ভিডিও চিত্র দেখানো হবে ইনশাআল্লাহ।
এই জায়গায় শুয়ে পড়বে ওরা, এই জায়গায়।
হ্যাঁ,
হ্যাঁ আসো আসো আসো। এরা তিনটা কথা বলবে না? বলবে না, বলবে না। এই শো শো শো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শো।
এরা একটু পরে যাবে। হ্যাঁ, না না আর না, এই কয়জনই, এই দুইজনই যাবে।
আর দুইজন নেবে না? ভাই শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, যাও যাও, চলে যাও। এই আরো কাছাকাছি তরিক ভাই, আরো কাছাকাছি যাবে, তোমরা আরো কাছাকাছি, এইভাবে উঠাই ধরবে। বসেন। সম্মানিত অভিভাবক বৃন্দ, বর্তমান আধুনিক সমাজে স্মার্টফোন প্রতিটি ঘরে মহামারী আকার ধারণ করেছে। দুঃখজনক হলেও সত্য, আজকের শিশুরাও স্মার্টফোন ও আধুনিক ডিভাইসে আসক্ত। একটি জরিপে উঠে এসেছে, স্কুলে ভর্তির আগেই স্মার্টফোনে আসক্ত দেশের ৮৬% শিশু। অভিভাবক হিসাবে সন্তান প্রতিপালনে আপনার সচেতনতা বৃদ্ধি করুন। শিশুর হাতে মোবাইল নয়, বই দিন। একটি গবেষণায় দেখা গেছে, মোবাইল ফোনে আসক্ত শিশুরা অস্বাভাবিক আচরণ করে, মনে রাখার দক্ষতা হারিয়ে ফেলে এবং মনোযোগ স্থির রাখতে পারে না। মোবাইল গেমস শিশুর মেজাজ খিটখিটে করে ফেলে, শিশু আক্রমণাত্মক হয়ে ওঠে। পশ্চিমা দেশগুলোর বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে, স্মার্টফোন আসক্তিতে শিশুর মেধার বিকাশ বাধাগ্রস্ত হয় এবং শিশুরা ডিপ্রেশনে ভোগে।
এ সকল ডিভাইসের আলোক রশ্মি শিশুর দৃষ্টিশক্তি নষ্ট করতে পারে এবং চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হতে পারে। কখনো কখনো মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করতে পারে। রাত জেগে মোবাইল ফোন ব্যবহারের ফলে নিদ্রাহীনতায় শিশুর স্বাভাবিক গঠন বাধাগ্রস্ত ও স্বাস্থ্যহীনতায় ভুগতে পারে। জীবন থমকে যাওয়ার এই মরণ ব্যাধি থেকে আসুন আমরা আমাদের অবুঝ সন্তানদেরকে রক্ষা করি। শিশুর কান্না থামাতে, শিশুকে খাবার খাওয়াতে, শিশুকে ঘুম পাড়াতে শিশুর হাতে মোবাইল নয়, ফুল দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই দ্রুত দ্রুত জুমার নামাজ, দ্রুত জুমার নামাজ। এরা এগুলো আরো বড় করে দেখানো দরকার আছে, উঁচু করে নিচে নামাইছে কি জন্য? আমাদের এখন আরো একটি প্রদর্শনী আছে, অত্যন্ত চমৎকার জুমার সালাত প্রদর্শনী। আপনারা আরেকটু ধৈর্য সহকারে বসবেন। আলহামদুলিল্লাহ। এ জায়নামাজ কই? এখানে জায়নামাজ যেতে হবে তো। আমাদের শিক্ষার্থীরা এখন আপনাদেরকে জুমার সালাত প্রদর্শনী সংক্ষেপে দেখাবে ইনশাআল্লাহ। এখন জুমার বাংলা খুতবা হচ্ছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ আমি আপনাদের সামনে আল্লাহর পরিচয় সম্পর্কে কিছু কথা বলবো। যিনি আল্লাহ, তিনি আমাদেরকে এবং সবকিছু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার পরিচয় সূরা ইখলাসে দিয়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেননি।
আল্লাহর সমকক্ষ কেউ নেই। আল্লাহ তাআলা কোথায় আছেন তার উত্তরও দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা তোহার 5 নং আয়াতে বলেছেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের ঊর্ধ্বে। আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব। সর্বোত্তম ইবাদত হলো সালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। এছাড়াও আমরা নিয়মিত কুরআনুল কারীম তেলাওয়াত করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আবার বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলের নিয়ত কবুল করুক, আমিন।
যান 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 যান। দাঁড়ান, এই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া খালিকুনা ওয়া খালিকু কুল্লি শাই। আল্লাহু আহাদ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। না'বুদুল্লাহা ওয়া লা নুশরিকু বিহি শাইআ। ক্বালা আল্লাহু তাআলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া ওয়া লাহুল আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, ওয়া লাহুল আসমাউল হুসনা। ক্বালা আল্লাহু তাআলা ওয়া লাহুল আসমাউল হুসনা ফাদউহু বিহা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم إن لله 99 اسما من أحصاها دخل الجنة. اللهم وفقنا لما تحب وترضى. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
মাশাআল্লাহ, অসংখ্য শুকরিয়া। তো আপনারা আমাদের তিনটি প্রদর্শনী দেখলেন। ইনশাআল্লাহ আমাদের রাত 8টা 40 থেকে আকর্ষণীয় একটি জানাজা প্রদর্শনী হবে। আপনারা আমাদের আরও একটি প্রদর্শনী দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সালাতের আগে আমরা আমাদের প্রদর্শনী এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের যাদের ওজনেই আমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। যাও, শুকরিয়া।